প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ক্লাসে আমরা নতুন নিয়মের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক শিখব। তোমরা বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো প্রশ্ন, পরিসর কাকে বলে? নিচের তথ্য হতে পরিসর ও পরিসরাঙ্ক বা পরিসরের সহগ বের করো। শুরুতে আমি বলে দেব পরিসর কাকে বলে। তথ্যের সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিলে যে মান পাওয়া যায় তাকেই পরিসর বলে। আমি আবারও রিপিট করছি, তথ্যের সর্বোচ্চ সংখ্যা থেকে সর্বনিম্ন সংখ্যা বাদ দিলে বা বিয়োগ করলে যে মান পাওয়া যায় তাকে পরিসর বলা হয়। ওকে, পরিসর ও পরিসরাঙ্ক বের করতে হবে। খুবই সহজ একটি অঙ্ক। পরিসর ও পরিসরাঙ্ক বের করতে অবশ্যই তোমাকে পরিসর ও পরিসরাঙ্কের সূত্রের সাহায্যে সমাধান করতে হবে বা বের করতে হবে। ওকে, আমরা সমাধান দেব, দিয়ে লিখব আমরা জানি পরিসর, আমরা জানি পরিসর, যা আমি দ্বিতীয় অধ্যায়ে শিখিয়েছিলাম। পরিসর যাকে আর দ্বারা প্রকাশ করে, এখানে আর দিলেও হবে না দিলেও হবে। সূত্র হলো highest value minus lowest value, highest value minus কি ভ্যালু, লোয়েস্ট ভ্যালু। অথবা তুমি বাংলায় লিখতে পারবে তথ্যের সর্বোচ্চ সংখ্যা মাইনাস তথ্যের সর্বনিম্ন সংখ্যা। তথ্যের সর্বোচ্চ সংখ্যা রয়েছে আমাদের 10, সর্বনিম্ন সংখ্যা হলো 2, অর্থাৎ 10 থেকে আমরা 2 বাদ দেবো, আমাদের হবে 8। অ্যান্সার খুবই সহজ। এখন বের করব পরিসরাঙ্ক। ওকে, আমরা জানি পরিসরাঙ্ক, পরিসরাঙ্ক যাকে সিআর দ্বারা প্রকাশ করা হয়। সূত্র হলো highest value minus lowest value, highest value minus lowest value ভাগ highest value plus lowest value গুণন 100। Highest value 10, lowest value 2, highest value 10, lowest value 2 গুণন হলো 100। তাহলে উপরে অবশিষ্ট 8 আর নিচে হলো 12 গুণন 100। তাহলে 8 ভাগ 12 গুণন 100, 8 ভাগ 12 সমান চিহ্ন দিয়ে গুণন 100, 66.67, 66.67 আর গুণন 100 আছে তাই পার্সেন্ট। এখন এই নিয়মে শত শত হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। পরিসর কাকে বলে বা নিচের তথ্যতে শুধু পরিসর বের করো, শুধু পরিসর বের করতে বলা হইলে হয়তো 1 মার্কের জন্য ক বিভাগে আসতে পারে, আর এটি সাধারণত গ বিভাগে আসবে না, খ বিভাগে অথবা ক বিভাগে আসবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছ। আমি যে কয়টি অঙ্ক শিখিয়েছি প্রতিটি অধ্যায় থেকে তোমরা সেই অঙ্কগুলো বারবার বারবার সমাধান করবে। এই অঙ্কগুলো ব্যতীত যদি একটি অঙ্ক সমাধান না করো তারপরে ইনশাল্লাহ বোর্ড পরীক্ষায় 100% কমন পাবে। আর তারপরেও যদি এক্সারসাইজের জন্য অতিরিক্ত কোনো অঙ্ক করতে চাও, অবশ্যই বিগত 3টি বা 5টি সালে যে প্রশ্নগুলো এসেছে সেইগুলো সমাধান করবে। ভালো থাকবে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।